আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদুজ্জামান খান বলছি। আমি সুদূর পাবনা থেকে এসেছি চায়না তেলের যে মেশিন আছে সেটা নেওয়ার জন্য। আমি বর্তমান ফ্রিল্যান্সিং পেশার সঙ্গে আছি, পাশাপাশি নতুন উদ্যোক্তা হিসাবে স্টেপ নিয়েছি অ্যাগ্রোবেস প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার উদ্দেশ্যে। এবং আমি ইউটিউবে সোর্স অফ অ্যাগ্রোর অনেকগুলো মেশিনারিজ দেখার পরে একটা সিদ্ধান্তে উপনীত হই এবং সেই সুবাদেই আজকে আমার আশা এবং একটা মিড লেভেলের ছোট একটা চায়না তেলের মেশিন নিয়েছি। এবং আমি I think আমার যে স্টার্ট আপ জার্নি সেটা খুব ভালো করতে পারবো। এবং এখানে এসে তাদের আন্তরিকতা এবং যিনি সোর্স অফ অ্যাগ্রোর এমডি সাহেব আছেন ওনার আন্তরিকতা এবং সকলের সহযোগিতা আমাকে খুবই ইন্সপিরেশন জুগিয়েছে। আশা করি আমি এটাকে নিয়ে অনেক দূর যেতে পারবো এবং পথ চলাটা সহজ হবে। আমি সকলের কাছে দোয়া প্রার্থী এবং সবাই যেন এরকম ছোট উদ্যোক্তা হিসাবে নতুন স্টেপ নিয়ে নিজের নতুন যাত্রা নতুন দিগন্তে শুরু করতে পারে। ফ্রিল্যান্সিং বিষয়টা হচ্ছে নিজের স্বাধীনতা। আপনার যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটাকেই আপনি প্রপারলি গ্রুপ ভিত্তিক এবং সিঙ্গেল আপনি নিজে কাজে লাগাতে পারছেন। ইভেন সোর্স অফ অ্যাগ্রোর ওনাদের অনেক ভিডিওতে যে ইনফরমেটিভ ইনফরমেশনগুলো পেয়েছি সেখানে আমি দেখেছি যে না, এটাকে যদি আমি কাজে লাগাতে পারি, আমার যে অভিজ্ঞতা আছে সেটাকে যদি একত্রিত করতে পারি, তাহলে আমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আমি মনে হয় যে অনেক বেশি ভালো করতে পারবো। এই কারণেই আমার ওই সোর্স থেকে পেশাটাকে বেছে নেয়া। এই মেশিনটা নিয়ে মূল উদ্দেশ্য হচ্ছে ফ্রেশ কিছু করা, যেমন অ্যালমন্ড অয়েল, এটা সচরাচর আমরা কিনতে পারি না, পাই না, সোর্সটা থাকে না, হয়তো বিদেশ থেকে আসে, সেটাকেও আমরা অনেকে কিনতে পারছি না। আমার এলাকা হোক, যেখানেই হোক, আশেপাশে হোক, আশেপাশে বিভাগীয় শহরগুলোতেও আমরা অনেক সময় খুঁজে পাই না। বিশেষ করে অথেন্টিকেশনটা পাওয়া খুব মুশকিল অ্যালমন্ডের ক্ষেত্রে। এবং যেটা আছে ভ্যান্নার তেল আমরা বলি, সেটার গুণাবলীও অনেক বেশি, কাস্টার অয়েল, এবং সাথে কালো জিরার তেলটা বলি, যেখানে অনেক বেশি আমি ভেজাল পাই। আমি অনেকবার পারচেস করেছি, বাট অথেন্টিকেশনের জায়গাটার থেকে যখন রিয়েলাইজ করেছি তখন আমার মনে হয়েছে এই সেক্টরটাতে আমি এই তেলগুলো নিয়ে যদি কাজ করি, আমার মনে হয় আমার আশেপাশের যারা আছে পরিচিত মহল, তারা উপকৃত হবে এবং একসময় এই ছোট্ট স্টেপটাই অনেক বড় সাফল্যের দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। এই কারণেই আসলে এটাকে বেছে নেওয়া। অ্যাট ফার্স্ট আমি একটু ফ্রাস্ট্রেটেড ছিলাম যে আসলে ব্যাটে বলে হবে কিনা, কিন্তু লাস্টলি যেটা হয়েছে, আমি প্রায় 2.5-3 ঘন্টার উপরে হয়ে গেছে। ভাই যে ইনফরমেশনগুলো শেয়ার করেছে, উনিও একজন উদ্যোক্তা, তো সেখান থেকে আরও ইন্সপিরেশন, এবং যিনি এমডি সাহেব আছেন ওনার সঙ্গে শুধু আমি ভিডিওতেই দেখেছি, বাট ফিজিক্যালি যখন কথা বললাম তখন কিন্তু যে ইনফরমেশনগুলো উনি আমাকে দিয়ে ইন্সপিরেশন জুগিয়েছে এবং উনি আরও অনেক বেশি সহযোগিতা করার আশ্বাস দিয়েছে যে কিভাবে আপনি আপনার প্রোডাক্টটাকে ব্র্যান্ডিং করবেন, মার্কেটিং করবেন, কিভাবে শুরু করতে পারেন, এই সমস্ত ইনফরমেশন দিয়ে এবং পরবর্তী যে কোনো প্রোগ্রাম হলে আমি আশা করি ইনফরমেশন পাবো এবং সেখানে অ্যাটেন্ড করতে পারবো, যেটা আমার কাজের জন্য আরও অনেক বেশি ইন্সপিরেশন হবে এবং অনেক সহযোগিতা হবে। অবশ্যই আমার অনলাইন পেজ চালু হতে যাচ্ছে, অলরেডি আছে, বাট আমার এটাকে নিয়ে যে প্ল্যানিং সেটার পেজ চালু হবে, সেখানে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আর এখানে তো Source Of Agro অবশ্যই আমাকে সহযোগিতা করবে বিভিন্ন ইনফরমেশন দিয়ে। তো সো যে কেউ, যেমন আরেকজন উদ্যোক্তা আমাকে যেভাবে হেল্প করেছে ইনফরমেশন দিয়ে, সো আমি ফ্রেন্ডলি অন্যকে এভাবেই সহযোগিতা করার জন্য প্রাণবন্ত এবং সহযোগিতা করতে চাই। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করতে যাচ্ছেন। তারপরে আপনি যদি মনে করেন যে ভিজিট করবেন, ওকে আমি অনলাইন ইনফরমেটিভ যে ইনফরমেশনগুলো আছে ইউটিউব থেকে দেখে নিয়েছি, বাকিটুকু এখানে এসে প্রচুর সহযোগিতা পেয়েছি। এবং আপনার সিদ্ধান্ত যেটা থাকবে যেটা আমি শুরু করতে চাই, আপনি এখানে এসে আপনার ইনফরমেশনটাকে আগে জাস্টিফাই করেন যে আসলে ব্যাটে বলে হবে কিনা, দেন আপনি স্টেপ নেন এবং শুরু করেন। আমি বলবো যে অবশ্যই সেই লক্ষ্যে সহজে পৌঁছানো সম্ভব হবে ইনশাআল্লাহ। এটার একটা বিশেষ ইয়ে হচ্ছে, ঢাকাতে যদি যাই আমার 2 থেকে 3 দিন সময় নিতে হবে অ্যাট ফার্স্ট। আর বগুড়াতে আমি যেহেতু পাবনা থেকে এসেছি, আমি একটা রেঞ্জ দেখেছি, আমি দিন এসে দিন চলে যেতে পারছি। এবং অনলাইন সার্ভিসটা আমাকে যেরকম মনে হলো, যেহেতু অনলাইনে যে সার্ভিসগুলো আছে, ইনফরমেশনগুলো আছে, কোনো প্রবলেম হলে I think আমি এটা বিলিভ করি আমি শর্ট সলিউশন পাবো। তো এ কারণেই আমি বগুড়া বেছে নিয়েছি এবং সোর্স অফ অ্যাগ্রোকেই চয়েস করেছি। অবশ্যই Source Of Agro যেহেতু আমি এখানে দেখছি সাফল্যের সপ্তম বর্ষে পা দিয়েছে, আমি বলবো যে আরও যুগ যুগান্তর পাড়ি দিক এবং আমরাও এর সঙ্গে এক ফ্যামিলি মেম্বার হলাম। তো সোর্স অফ অ্যাগ্রোতে যারা আসছে অবশ্যই তারাও ফ্যামিলি মেম্বার, আমি নতুন মেম্বার এই ফ্যামিলিতে অন্তর্ভুক্ত হলাম। এই ফ্যামিলিতে যেন আমারও পথ চলা অনেক এই সোর্স অফ অ্যাগ্রোর সাথেই যেন আমিও ওল্ড শেপে যেতে পারি, আমি একদম নিউ শেপে আছি। তো আমাদের সকলের পথ চলা যেন সুগম হয় এবং সাফল্য যেন প্রত্যেকের আসে। সোর্স অফ অ্যাগ্রোরও আমরা সাফল্য চাই, কারণ Source Of Agro বেঁচে থাকলে I think informative এবং মেশিনারিজ বিষয়ে যে সহযোগিতাগুলো, সমস্ত সহযোগিতাই এখান থেকে আমরা নিতে সক্ষম হব। এটাই আমার কাম্য। Source Of Agro তার পথ চলাটাকে আরও সহজ করুক, সকলের জন্য ইনফরমেটিভ ইনফরমেশন দিয়ে যেন হেল্প করে, যাতে করে নতুন উদ্যোক্তা যেন আরও বেশি সাহস পায়, যেমন আমি সাহস পেয়েছি। Thank you.